আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার ইউনিভার্সিটি থেকে হচ্ছে প্রথম ফিল্ড ট্রিপ, এবং আজকে হচ্ছে খুবই এক্সাইটিং একটা জায়গায় হচ্ছে আমরা যাব, সেটা হচ্ছে নর্থ কোরিয়া এবং সাউথ কোরিয়ার বর্ডারের কাছাকাছি। তো এই যে আমাদের হচ্ছে বাস দাঁড়িয়ে আছে, সবার আসার জন্য ওয়েট করছে। তো আমি আশা করছি আপনারা হচ্ছে আমার সাথে থাকবেন পুরো ভিডিওতে এবং আমরা কোথায় কোথায় গিয়েছি এবং কি করেছি তা দেখবেন। তো আমাদের সকালে হচ্ছে এরকম স্যান্ডউইচ হচ্ছে নাস্তা হিসেবে দিয়েছে এবং আরও অনেক কিছু দিয়েছে স্ন্যাক্স হিসেবে যেন আমরা খেতে পারি। তো আমাদের বাস হচ্ছে ছেড়ে দিয়েছে, অলমোস্ট 3 ঘন্টার মতো পৌঁছাতে লেগেছে সেখানে। তো এই যে আমাদের হচ্ছে ট্যুর গাইড খুবই ভালো এবং সে এত ভালো আমাদের গাইড করেছে। তো আমাদের এই যে কার্ড দিয়েছে যেন আমরা হারিয়ে না যাই। জান্নাত আপু এবং আমি হচ্ছে কার্ড পরে নিয়েছি এবং আমরা হচ্ছে একটা শর্ট ক্লিপ করেছি, খুবই ফানি ছিল।
উত্তর কোরিয়া যেতে পারি কিনা।
আমাদের তিনটি জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমাদের প্রথম জায়গা। এখানে আমরা দেখব ইমজিন নদী এবং এখানে হচ্ছে ফ্রিডম ব্রিজ এবং এখানে আমরা ক্যাবল কারে চড়ে হচ্ছে ওপারে যাব, একবারে বর্ডারের কাছাকাছি। তার আগে আমার হচ্ছে আমার ইউনিভার্সিটির ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গিয়েছে, ওর নাম হীরা। তো আমরা হচ্ছে কিছু ফানি কথা বলছিলাম, আপনারা শুনুন।
Maybe we don't see you next time.
তো এই হচ্ছে ইমজিনগাক যে জায়গাটা, এই যে আমাদের ডিন ইউনিভার্সিটির। তো সবাই যাচ্ছে, কারণ হচ্ছে একবারে টাইম হচ্ছে আমাদের লিমিটেড। তো এই টাইমের মধ্যে হচ্ছে আমাদের সব কিছু ঘুরে শেষ করতে হবে। তো আমাদের প্রফেসররা হচ্ছে এত ফ্রেন্ডলি, এত ফ্রেন্ডলি যে পুরা ট্যুরে মানে মনেই হচ্ছিল না যে আমরা হচ্ছে প্রফেসরদের সাথে হচ্ছে মানে ঘুরতেছিলাম আর কি। তারা এত পরিমাণে আমাদেরকে ইজিভাবে নিয়েছে যে আমরা খুবই এনজয় করেছি। আর আমাদের ট্যুর গাইডের কথা কি বলবো, মাশাআল্লাহ উনি এমন সুন্দর গাইড করেছে এবং এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছিল সব কিছু। এটা হচ্ছে ফ্রিডম ব্রিজ এবং সাউথ কোরিয়ার ইতিহাসে এই ব্রিজের হচ্ছে গুরুত্ব অপরিসীম। আমি একটু সংক্ষেপে বলি, এর হচ্ছে অনেক বড় ইতিহাস আছে, কিন্তু আমি সংক্ষেপে বলছি যে এটা হচ্ছে যে কোরিয়ায়, নর্থ কোরিয়ায় যারা হচ্ছে সাউথ কোরিয়ার যে আত্মীয় স্বজন আছে, প্রিয়জন আছে, যারা হচ্ছে সেখানে মারা গিয়েছে, তাদেরকে সম্মান দেখানোর জন্য এই ব্রিজটাকে জাস্ট সংরক্ষণ করা হয়েছে। আর এই যে হচ্ছে একটা রেলের অংশ, এইটা হচ্ছে আগে এই ব্রিজ দিয়ে চলাচল করতো এবং বম ব্লাস্টিংয়ের কারণে হচ্ছে ব্রিজটা মানে ভেঙে যায়। তো যাই হোক, আমার এই সংক্ষিপ্ত ভিডিওতে হচ্ছে এত বড় আসলে ঘটনা বলা সম্ভব না।
তো আমি দেখতে পেলাম যে ওখানে হচ্ছে প্রফেসরদের সাথে সবাই হচ্ছে ছবি তুলছে। তো দিলাম এক ভোদর। দেখেন সবাই কি পরিমাণ এক্সাইটেড, আর প্রফেসর দেখেন মানে কত হচ্ছে মিশে গেছে আমাদের সাথে। এই যে আমাদের হ্যান্ডসাম এবং ভদ্র ছেলে প্রফেসরের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করছে। আমি একটু তার ক্লিপ করে নিলাম। আমাদের এই যে এরা হচ্ছে আমাদের, আমরা একসাথে কোর্স করেছি। ইনি হচ্ছে বাংলাদেশি, ইনি হচ্ছে নেপালি, ওই যে হচ্ছে আমাদের বাংলাদেশি বোন শারমিন আপু, ইনি হচ্ছে, তো আমি অবশ্যই আমরা জেনে গেছেন, এই যে জেরিন, সুমা।
তোমরা কথা বলো।
তো আসলে সবাইকে এখন পরিচয় করে দেওয়া সম্ভব না, আমরা খুব রাশে ছিলাম। তো এই জায়গাটা খুবই সুন্দর ছিল ছবি তোলার মতো। তো এখানে হচ্ছে আমরা কিছু গ্রুপ পিকচার তুলে নিলাম। তো আমরা বলি যে আমরা হচ্ছে দুই গ্রুপের স্টুডেন্ট, জিএসআইএস এবং হচ্ছে কোইকা।
হুম। এখন
কোইকা হচ্ছে যারা হচ্ছে কোরিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে আসে, আর আমরা হচ্ছে যারা সেলফ ফান্ডের হচ্ছে স্কলারশিপ নিয়ে আসছি। তো এই হচ্ছে আরেকজন হচ্ছে আমাদের ট্যুরে ছিল, আমাদের সব কিছু হচ্ছে সে প্রোভাইড করেছে।
I didn't take any.
তো এই যে আমাদের হচ্ছে দেখেন ক্যাবল কারের টিকিট দিয়েছে। তো জান্নাত আপু তো টিকিট পেয়ে পাচ্ছে না, তার মন খুব খারাপ। তো অবশেষে জান্নাত আপু টিকিট পেয়ে গেছে। এখন আমরা হচ্ছে খুবই খুবই আনন্দিত যে আমরা হচ্ছে একবারে বর্ডারের কাছাকাছি চলে যাব।
আপু, শারমিন আপু।
তো আমরা ক্যাবল কারের কাছাকাছি চলে এসেছি, সবাই লাইনে দাঁড়িয়ে গিয়েছি। তো একটা ক্যাবল কারে হচ্ছে আপনার ৮ জন করে বসতে পারবে, চারজন চারজন করে। তো আমরা চাচ্ছিলাম যে আমাদের যারা পরিচিত তারা হচ্ছে সবাই হচ্ছে আমরা একসাথে বসি। এই দেখেন কত হ্যান্ডসাম একজন কোরিয়ান বয়। তো আমরা এখন এই যে আমাদের হচ্ছে গ্রুপ, প্রথমে জান্নাত আপু, জেরিন, সাগর, সোমা, এই ভিয়েতনামি ছেলেটা আমাদের সাথে ছিল, শারমিন আপু এবং হচ্ছে আমি। এই যে আমরা হচ্ছে ৮ জন হচ্ছে পূর্ণ হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমাদের পরিচয় পর্ব চলছে, কারণ অনেকে অনেকে চেনে না। তো আমাদের ক্যাবল কারে ছেড়ে দিয়েছে। আমি তো খুবই খুবই কিউরিয়াস যে আমি একবারে বর্ডারের কাছাকাছি চলে যাচ্ছি। তো এটা হচ্ছে ইমজিন নদী। এখন তো আসলে গ্রীষ্মকাল, নদীর পানি অনেকটাই প্রায় শুকিয়ে গিয়েছে। এই যে আমরা হচ্ছে ক্যাবল কার থেকে এখন নেমে গেছি। এখন আমরা এই যাব হচ্ছে বর্ডারের কাছাকাছি হচ্ছে একটা গ্যালারি আছে, যেখানে হচ্ছে সাউথ কোরিয়ানের ইতিহাসে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তাদের স্মৃতি বিজড়িত অনেক কিছু এবং ছবি, মানে যুদ্ধের সময় তাদের যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছিল, এই যে সৈনিকদের হচ্ছে পোশাক, তারপরে হচ্ছে এখানে হিস্ট্রিগুলো লেখা ছিল, সাল অনুযায়ী। দেখেন তারিখ দিয়ে দিয়ে লেখা ছিল। আর আমার কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে। এটা হচ্ছে আপনার একটা গ্লাস টাইপের কি বলে আমার পেপারে হচ্ছে যারা হচ্ছে সৈনিক ছিল যুদ্ধের সময়, তো তাদের ছবিগুলো এভাবে ঝুলিয়ে রেখেছিল। আর এইটা হচ্ছে আপনার ভিডিও দেখানোর জন্য একটা ছোট্ট রুম। তো আমরা এখানে গেলাম। তো এখানে হচ্ছে ওদের ইতিহাসের যে সংগ্রামগুলো ছিল, ভিডিও সেটা হচ্ছে ওখানে শো করতেছিল, যেটা আমাদের দেশেও আছে। যে আমরা দেখতে পাই যে মুক্তিযুদ্ধ জাদুঘরে গেলে হচ্ছে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হচ্ছে অনেক ভিডিও ক্লিপ বা যুদ্ধের অনেক ছোট ছোট ক্লিপ হচ্ছে সেখানে দেখায়। তো আমার এখানে আসার জন্য মাত্র 10 মিনিট সময় ছিল, তা আমি বেশিক্ষণ সময় এখানে নেইনি। তো এখন আমি বেরিয়ে যাব। এই দেখেন বর্ডার, আর ওপাশে হচ্ছে উত্তর কোরিয়া। তো আমরা এখন ফিরে যাচ্ছি আবার। এবার হচ্ছে আমি প্রফেসরদের সাথে পড়েছি, তো আমার খারাপ লাগেনি, কারণ আমি তো প্রথমেই বলে নিয়েছি যে প্রফেসর আসলে বন্ধুর মতো ছিল আমাদের সাথে। তো এই দেখেন নদীটা কিন্তু বড় আছে, কিন্তু হচ্ছে শুকিয়ে যাওয়ার কারণে ছোট লাগছে। তো আমরা এই নদীর উপর থেকে হচ্ছে এপারে চলে এসেছি। এরপর আমাদের আরেকটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। এখানেও হচ্ছে আপনার হচ্ছে এরকম সিনেমেটিক একটা ভিডিও দেখানো হয়েছে, আপনার 15 মিনিট হবে। আর এরপরে হচ্ছে আমাদের একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, সেটা হচ্ছে টানেল। আমি বলছি যেহেতু ওখানে হচ্ছে ভিডিও করার আসলে সম্ভব ছিল না। এরপর আমরা গেলাম সেই জায়গায় যার জন্য আমরা অধীর আগ্রহী ছিলাম, যেখান থেকে উত্তর কোরিয়ার কিছু অংশ দেখা যাচ্ছিল এবং উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার পতাকা এখানে ছিল। দক্ষিণ কোরিয়ার পতাকাটা সাদা থাকার কারণে তেমন দেখা যায়নি, দেখেন। তো এরপরে হচ্ছে আমাদের নিয়ে যাওয়া হলো পাজু ভিলেজে, যেখানে হচ্ছে আমাদের দুপুরের খাবার দেওয়া হয়েছে এবং এখানে বাফেটের হচ্ছে আয়োজন করা হয়েছিল। তো যেহেতু হালাল হারামের একটা ব্যাপার থাকে, তো একটু চিন্তায় ছিলাম যে আসলে কি খাবার দেওয়া হয়, খেতে পারবো কি না। তো যাক, আলহামদুলিল্লাহ খাবার ভালোই ছিল, আমাদের জন্য ব্যবস্থা ছিল, রাইস ছিল, তারপরে হচ্ছে আপনার শাক ছিল, তারপরে সি ফিশ ছিল, মাশরুম ছিল। তো আমরা হচ্ছে সবাই একে একে করে হচ্ছে যে যার খাবার নিচ্ছি। তো এই যে আমরা এখন খাবারের জন্য বসে গেলাম। মাসুদ ভাই, শারমিন আপু, জান্নাত আপু, হীরা এবং আমি। এই ফিশ ফ্রাইটা খুবই মজার ছিল। তো এরপর হচ্ছে আমাদের 10 মিনিট সময় দেওয়া হয়েছে। তো আমরা একটু বাইরে ঘোরাঘুরি করলাম। এখানে আমরা কিছু কৃষক দেখলাম যারা হচ্ছে ফুলের চারা রোপণ করছিল। খুবই ভালো লাগছিল এই দৃশ্যটা। তো এখানে একজন হচ্ছে খুবই হ্যান্ডসাম কৃষক ছিল, তো তাকে হচ্ছে আমি ডাকলাম, কিন্তু সে আসলে কাজ নিয়ে এত ব্যস্ত ছিল যে আসলে কোনো সাড়া দিচ্ছিল না। এরপর এখানে খুবই সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড ছিল ছবি তোলার জন্য, তো আমি একটু ছবি তুললাম এবং ভিডিও করে নিলাম। তো এই ছিল আজকে আমাদের ট্যুরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।